আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিটরুট। বিটরুট খাওয়ার জন্য যেমন উপকারী, পাশাপাশি আমাদের ত্বকের জন্যও কিন্তু অনেক উপকারী। এই বিটরুট কিভাবে ব্যবহার করবেন ত্বকে, তাছাড়াও এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, বিটরুট ব্যবহারের উপকারিতা কী কী এবং এই বিটরুট থেকে কিভাবে বিটরুট ক্রিম তৈরি করে নেবেন জানতে হলে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এই বিটরুট কিভাবে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হবে, তাছাড়াও যাদের মুখে প্রচুর পরিমাণে অয়েলি ভাব আছে এই অয়েল কিভাবে কন্ট্রোল করবেন এই বিটরুট দিয়ে সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। প্রথমে আমি মূল উপাদান হিসেবে এখানে নিয়ে নিচ্ছি বিটরুট জুস। এই বিটরুট জুস শুধু যে ত্বকের জন্য উপকার তা কিন্তু নয়, এটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো কাজ করে। চোখ বন্ধ করে যদি আপনি খালি পেটে নিয়মিত এক মাস খেতে পারেন তাহলে মিলবে এর উপকার। বন্ধুরা, নিয়ে নিচ্ছি আমি জ্যান্থান গাম। এই জ্যান্থান গাম কোথায় পাওয়া যাবে, তাছাড়াও এর দাম কত, এ ধরনের একটি ভিডিও কিন্তু আগে আপলোড দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। এই জ্যান্থান গাম সাধারণত খাবারে ব্যবহার করা হয়, আর যে উপাদানগুলো খাবারে ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আপনি চোখ বন্ধ করে আপনার স্কিনে ব্যবহার করতে পারেন। এই জ্যান্থাম গাম ব্যবহার করে কিভাবে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল সংরক্ষণ করা যাবে এবং কতদিন ব্যবহার করা যাবে এবং এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন, অ্যালার্জিযুক্ত স্কিনে এই অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবেন কিনা, এ ধরনের একটি ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। যে কোনো ধরনের ক্রিম এবং লোশন তৈরি করার জন্য কিন্তু এই জ্যান্থাম গাম ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও বিভিন্ন ধরনের জেল তৈরিতেও এটি ব্যবহার করা হয়ে থাকে। এখানে আমি 1 কাপ বিটরুট জুসের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন জ্যান্থান গাম। বন্ধুরা, এর সাথে নিয়ে নিচ্ছি একটি ভিটামিন ই ক্যাপসুল। চাইলে এখানে আপনারা যে কোনো ধরনের অয়েল ব্যবহার করতে পারবেন। tea tree essential oil, lavender oil অথবা রোজমেরি অয়েলও এখানে ব্যবহার করা যাবে। খাওয়ার পাশাপাশি এই ভিটামিন ই ক্যাপ কিন্তু ত্বকের জন্য অনেক বেশি উপকারী। চুল পড়া বন্ধ করতে এবং ত্বকের যে কোনো ধরনের কালো দাগ দূর করার জন্য এবং ত্বককে হেলদি করার জন্য কিন্তু এই ভিটামিন ই ক্যাপ খাওয়ার পরামর্শ দিয়ে থাকে ডাক্তাররা। তাছাড়াও এটি কিন্তু সরাসরি স্কিনে প্রয়োগ করা যায়। এই ভিটামিন ই ক্যাপ দিয়ে কিভাবে আপনি নাইট ক্রিম তৈরি করবেন এবং ভিটামিন ই ক্যাপ কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, এই ধরনের কিন্তু অনেক ভিডিও আগে আপলোড দেওয়া আছে। প্রতিটি উপাদান খুব ভালোভাবে মেশানোর জন্য এই মিশ্রণটিকে হালকা একটু গরম করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি ডবল লেয়ার পদ্ধতিতে চুলায় গরম করতে পারেন অথবা আমার মতো ওভেনে দিতে পারেন মাত্র 15 সেকেন্ডের জন্য। একটু হালকাখানি গরম করলে দেখবেন এটি জেলে রূপান্তরিত হয়ে গিয়েছে। এটি সংরক্ষণ করার জন্য এর মধ্যে আরও কিছু উপাদান মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেল কিন্তু আমি বাসায় অ্যালোভেরা পাতা থেকে তৈরি করেছি। এই ভিডিওটি আমি আগে আপলোড দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। তৈরি হয়ে গেল আমার বিটরুট ক্রিম। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এটি ব্যবহার করুন নিয়মিত 7 দিন।
পরের
দিন সকালে ভালোভাবে মুখ ধুয়ে ফেলুন। এভাবে 7 দিন ব্যবহার করলেই মিলবে ফলাফল। মুখের কালো দাগ দূর হবে। তারপর যে কোনো ধরনের স্কিন এটি ব্যবহার করা যাবে, ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং যাদের মুখে প্রচুর পরিমাণে চুলকানি ভাব আছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন।
যাদের মুখে ব্রণ আছে,
ব্রণের গর্ত আছে এবং ব্রণ সেরে গিয়েছে, কালো দাগ আছে, তারা নিয়মিত এটি ব্যবহার করুন, দেখবেন তাতে ভালো ফলাফল মিলবে। কেননা বিটরুটে এমন কিছু ক্ষমতা আছে যা আপনার ক্ষত সারিয়ে তুলতেও সাহায্য করবে। ক্রিমটি তৈরি হয়ে গেলে যে কোনো একটি খালি কৌটায় ভরে এভাবে রেখে দিতে পারেন 7 দিনের জন্য।
বন্ধুরা, চাইলে আপনারা আরও বেশি করে বানিয়ে নিয়েও এটি ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করবো মাত্র 7 দিনের জন্য বানিয়ে নিয়ে এটি ব্যবহার করুন।
বন্ধুরা।
আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিটরুট ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।